ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নতুন কিছু ছোট বাক্যের কথা বলা শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। তার আগে এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, আপনি এখানে আসেন। আপনি এখানে আসেন, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু ভিয়েনি কুই। তু ভিয়েনি কুই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আপনি এখানে আসেন, তখন আমাদেরকে বলতে হবে তু ভিয়েনি কুই। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটি বাক্য 3 থেকে 4 বার বলার চেষ্টা করব, আপনারাও আমার সাথে বলবেন, এতে আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমার কাছে আসুন। আমার কাছে আসুন, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভিয়েনি দা মে। ভিয়েনি দা মে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার কাছে আসুন, তখন আমাদেরকে বলতে হবে ভিয়েনি দা মে। ইতালিয়ান ভাষা ভিয়েনি দা মে, বাংলা অর্থ আমার কাছে আসুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, এদিকে দেখুন। এদিকে দেখুন, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে গুয়ার্দা কুই। গুয়ার্দা কুই। ইতালিয়ান ভাষা গুয়ার্দা কুই, বাংলা অর্থ এদিকে দেখুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, উপরে দেখুন। উপরে দেখুন, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভেদি সোপ্রা। ভেদি সোপ্রা। ইতালিয়ান ভাষা ভেদি সোপ্রা, বাংলা অর্থ এদিকে দেখুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, নিচে দেখুন। নিচে দেখুন, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভেদি সত্য। ভেদি সত্য। ইতালিয়ান ভাষা ভেদি সত্য, বাংলা অর্থ নিচে দেখুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, পাওয়া যায়নি। পাওয়া যায়নি, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন তোভাতো। নন তোভাতো। ইতালিয়ান ভাষা নন তোভাতো, বাংলা অর্থ পাওয়া যায়নি।
আমাদের পরবর্তী বাক্যটি আছে হারিয়ে গেল নাকি। হারিয়ে গেল নাকি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরসো ও নো। পেরসো ও নো। ইতালিয়ান ভাষা পেরসো ও নো, বাংলা অর্থ হারিয়ে গেল নাকি। আমাদের পরবর্তী বাক্যটি আছে তাই মনে হয়। তাই মনে হয় এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোজি সেমব্রা। কোজি সেমব্রা। ইতালিয়ান ভাষা কোজি সেমব্রা, বাংলা অর্থ তাই মনে হয়। আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা খুবই প্রয়োজনীয়। এটা খুবই প্রয়োজনীয় এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ মোলতো নেসেসারিও। এ মোলতো নেসেসারিও। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা খুবই প্রয়োজনীয়, তখন আমাদেরকে বলতে হবে এ মোলতো নেসেসারিও। ইতালিয়ান ভাষা এ মোলতো নেসেসারিও, বাংলা অর্থ এটা খুবই প্রয়োজনীয়। আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা কিনে আনুন। এটা কিনে আনুন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোম্প্রালো এ পর্তালো। কোম্প্রালো এ পর্তালো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা কিনে আনুন, তখন আমাদেরকে বলতে হবে কোম্প্রালো এ পর্তালো। ইতালিয়ান ভাষা কোম্প্রালো এ পর্তালো, বাংলা অর্থ এটা কিনে আনুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি আসো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভিয়েনি প্রেস্তো। ভিয়েনি প্রেস্তো। ইতালিয়ান ভাষা ভিয়েনি প্রেস্তো, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। আমাদের পরবর্তী বাক্যটি আছে এখন যাও। এখন যাও এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাই আদেস্সো। ভাই আদেস্সো। ইতালিয়ান ভাষা ভাই আদেস্সো, বাংলা অর্থ এখন যাও। আমাদের পরবর্তী বাক্যটি আছে আস্তে আস্তে যাও। আস্তে আস্তে যাও এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাই পিয়ানো। ভাই পিয়ানো। ইতালিয়ান ভাষা ভাই পিয়ানো, বাংলা অর্থ আস্তে আস্তে যাও। আমাদের পরবর্তী বাক্যটি আছে এত তাড়া কিসের। এত তাড়া কিসের এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কুয়াল এ লা ফ্রেত্তা। কুয়াল এ লা ফ্রেত্তা। ইতালিয়ান ভাষা কুয়াল এ লা ফ্রেত্তা, বাংলা অর্থ এত তাড়া কিসের।
আমাদের পরবর্তী বাক্যটি আছে সতর্ক থাকুন। সতর্ক থাকুন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে রিমানেরে আত্তেন্তো। রিমানেরে আত্তেন্তো। ইতালিয়ান ভাষা রিমানেরে আত্তেন্তো, বাংলা অর্থ সতর্ক থাকুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে ভুলে যেও না। ভুলে যেও না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন দিমান্তিকারে কে। নন দিমান্তিকারে কে। ইতালিয়ান ভাষা নন দিমান্তিকারে কে, বাংলা অর্থ ভুলে যেও না। আমাদের পরবর্তী বাক্যটি আছে সে আগামীকাল আসবে। সে আগামীকাল আসবে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভেররা দোমানি। ভেররা দোমানি। ইতালিয়ান ভাষা ভেররা দোমানি, বাংলা অর্থ সে আগামীকাল আসবে। আমাদের পরবর্তী বাক্যটি আছে এখানে না। এখানে না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন কুই। নন কুই। ইতালিয়ান ভাষা নন কুই, বাংলা অর্থ এখানে না। আমাদের পরবর্তী বাক্যটি আছে এগিয়ে যান। এগিয়ে যান এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আন্দারে আভান্তি। আন্দারে আভান্তি। ইতালিয়ান ভাষা আন্দারে আভান্তি, বাংলা অর্থ এগিয়ে যান। আমাদের পরবর্তী বাক্যটি আছে যতটা সম্ভব। যতটা সম্ভব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইল পিউ পসিবিলে। ইল পিউ পসিবিলে। ইতালিয়ান ভাষা ইল পিউ পসিবিলে, বাংলা অর্থ যতটা সম্ভব। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি শুনতে পাইনি। আমি শুনতে পাইনি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন অ সেন্তিও। নন অ সেন্তিও। ইতালিয়ান ভাষা নন অ সেন্তিও, বাংলা অর্থ আমি শুনতে পাইনি। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ। পরবর্তী ভাষা শিক্ষা ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।